হ্যালো ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইমাজিন থেকে। আজকে আপনারা দেখবেন ইমাজিন ডেভেলপমেন্টসের রেডি নিষ্কণ্টক রেডি প্লট। প্রজেক্টের অবস্থান সাভার সিরামিক বাজার। প্রজেক্টের সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা প্রপোজ 60 ফিটের রোড। আমি প্রজেক্টের ভিতরে আপনাদেরকে দেখাবো। এর পূর্বে আমি আপনাদেরকে দেখে নিয়ে আসি ঢাকা থেকে যারা আসবেন তারা কোন পথে আসবেন। ঢাকা থেকে গাবতলী হয়ে সাভারের দিকে আসলে প্রথমে আপনার আমিন বাজার, এরপর হেমায়েতপুর, হেমায়েতপুর থেকে সাভার পৌরসভা, সাভার পৌরসভা বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকেছে এটা মেডিকেল রোড বা থানা রোড বলে। থানা রোডে ঢুকলে প্রথমে এনাম মেডিকেল, এরপর বঙ্গবন্ধু সার্কেল, বঙ্গবন্ধু সার্কেল থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকেছে এটা 60 ফিটের রোড। এই রোডটা দিয়ে ঢুকলে আপনার 1 মিনিট পরেই পাবেন সিরামিক বাজার। সাভার সিরামিক বাজারে গড়ে উঠেছে ইমাজিন ডেভেলপমেন্টস লিমিটেডের green town. Imagine green town দিচ্ছে আপনাকে নির্ভেজাল নিষ্কণ্টক রেডি প্লট। এখানে 5% মিনিমাম সাইজের প্লট পাচ্ছেন, ম্যাক্সিমাম আপনার 10, 20, 15 যেটা নিতে চান। রেডি প্লটের প্রতিটার সামনে 16 ফিটের রাস্তা থাকছে। আপনার নির্ভেজাল, নিষ্কণ্টক এবং চিন্তামুক্ত প্লট নিতে চাইলে এটা আপনার জন্যে সবচেয়ে বেস্ট একটা প্রজেক্ট। সাভারের কমিউনিকেশনটা এখন ঢাকার থেকে অনেক বেটার। আপনি চাইলে বিরুলিয়া ব্রিজ হয়ে সোজা আপনার রাজাসন দিয়ে সাভারে চলে আসতে পারবেন, এদিক থেকে আমিন বাজার থেকে চলে আসতে পারবেন খুব সহজেই। আপনারা যদি ইপিজেড যেতে চান, ইপিজেডেও খুব সহজে চলে যেতে পারবেন। এদিক থেকে মানিকগঞ্জ এবং অন্যান্য জায়গার কমিউনিকেশনটা অনেক ভালো। এখানে সাভার হেমায়েতপুরে মেট্রো রেল স্টেশন হচ্ছে, হয়ে গেলে এখান থেকে আপনি খুব সহজেই ঢাকাতে মুভ করতে পারবেন। ঢাকা, যাত্রাবাড়ি, যেখানে যেতে চান, পুরান ঢাকা, সব জায়গাতেই। আপনারা প্রজেক্টের দুইটা অংশ দেখতে পাবেন, একটা বাউন্ডারি দেওয়া, একটা বাউন্ডারির বাইরে। আমরা যখন প্লটিংগুলো করে ফেলবো তখন এই বাউন্ডারিটা ভেঙে দেওয়া হবে। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। প্রজেক্টের ইনফরমেশনগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। এখানে মিনিমাম প্লট সাইজ 5%, সামনে 16 ফিটের রাস্তা থাকছে। প্রত্যেকটা রাস্তা আমরা করে দিব, প্লট ডিমার্কেশন করা থাকবে। আপনি স্ক্রিনে যে লেআউটটা দেখতে পাচ্ছেন অ্যাজ it is থাকবে। এখানে আপনার 16 ফিটের রাস্তার ডিমার্কেশনটা আপনারা দেখতে পাবেন স্ক্রিনে। ঢাকা থেকে প্রজেক্টের ডিস্টেন্সটা খুবই কম এবং এন্ট্রি এক্সিটটাও চমৎকার। আপনারা এখন উত্তরা থার্ড ফেজ থেকে ঢুকতে পারবেন রাজাসন হয়ে, বিরুলিয়া ব্রিজ হয়ে, এবং আমিনবাজার থেকেও খুব সহজে চলে আসতে পারবেন। প্রজেক্টটি যাদের ভালো লেগেছে নিচের নাম্বারটাতে কল করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।